আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোন, আজকে আমি এমন একটা দোয়ার কথা বলবো, সত্যি দোয়াটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া। যারা খুব বেশি কষ্টে ও বিপদে আছেন তারা এই দোয়াটি মাত্র একবার পড়ুন, ইনশাআল্লাহ আশা করি আপনার সমস্ত কষ্ট, বিপদ, আপদ দূর হয়ে যাবে। এই দোয়াটি শুধুমাত্র আপনার কষ্ট ও দুঃখ দূর করার জন্য নয়, এই আমলটি করলে আপনি সমস্ত বিপদ আপদ থেকেও রক্ষা পাবেন। প্রিয় ভাই বোন, আপনারা জানেন সমস্ত সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এমন কোনো সমস্যা নেই যে সমস্যার সমাধান কোরআনে দেয়নি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সকল সমস্যার সমাধান পবিত্র কোরআনের মধ্যেই রেখেছেন। আমি আজকে যে দোয়াটির কথা বলবো সেটিও পবিত্র কোরআন থেকে নেওয়া। আমলটি হচ্ছে কোরআনের একটি আয়াত, যে দোয়াটি আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও করেছেন। ভিডিওটি শুরু করার আগে একটা অনুরোধ করছি, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। মূল দোয়াটি বলার আগে নিয়ম কানুনগুলো অবশ্যই জানা দরকার, কারণ নিয়ম অনুযায়ী যদি দোয়া না করা হয় তবে সেই দোয়া কবুল না হওয়ার সম্ভাবনাই বেশি। আর যদি নিয়ম কানুন অনুযায়ী দোয়া করা হয় তাহলে সেই দোয়া আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি কবুল করে নেন। আমাদের জানতে হবে কি প্রক্রিয়ায় দোয়া করলে সেটি দ্রুত কবুল করা হবে। তাই আমলের নিয়মটি আমাদের জানা খুবই প্রয়োজন। এই দোয়াটি প্রত্যেক দিন ফরজ নামাজের পর একবার করবেন। আর নামাজের পর যদি মনে না থাকে তাহলে অন্য কোনো ভালো সময়ে দোয়াটি করবেন। দোয়া কবুলের সবচেয়ে ভালো সময় হচ্ছে ফরজ নামাজের পরে। যদি কোনো ব্যক্তি নামাজের পরে দোয়া করে তাহলে সেই দোয়া আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি কবুল করে নেন। সেক্ষেত্রে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পরে এই দোয়াটি করবেন। দোয়াটি পড়ার আগে তিনবার অথবা পাঁচবার দরুদ শরীফ পড়ে নেবেন। দরুদ শরীফটি হতে পারে দরুদ ইব্রাহিম অথবা সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেননা এতটুকু পড়া দ্বারাও দরুদ আদায় হয়ে যায়। সুবহানাল্লাহ। দোয়া কবুলের অন্যতম সময়গুলোর মধ্যে একটি সময় হচ্ছে দরুদ শরীফ পড়ার পর দোয়া করা। অর্থাৎ দরুদ শরীফ পাঠ করার পর যদি কেউ দোয়া করে তাহলে মহান রাব্বুল আলামিন সেই দোয়াটি কবুল করে নেন। সেই দোয়াটি হলো রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। এর অর্থ হচ্ছে, হে আমার প্রভু, হে আমার প্রতিপালক, আপনি আমাকে দুনিয়ার সমস্ত কল্যাণ দান করুন। দোয়াটি খুব ছোট, আমরা অনেকে জানি, কিন্তু এর অর্থ হয়তো আমাদের অনেকেরই মুখস্থ নেই। আপনি যদি একবার দিল থেকে অর্থটা অনুধাবন করে দোয়াটি পড়েন, দু চোখের পানি ছেড়ে দিয়ে মনে মনে ভাববেন, হে প্রভু, দুনিয়ার সমস্ত কল্যাণ আপনার কাছে চাইছি। আর মুখে আরবিতে বলবেন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ, আমাকে দুনিয়ার সকল হাসানা দান করুন। এর ফলে আল্লাহ তাআলা আপনার সকল কষ্ট দুঃখ দূর করে দিবেন ইনশাআল্লাহ, এবং সকল সুখ শান্তির ব্যবস্থা করে দিবেন। দ্বিতীয় অংশে যেটি পড়বেন, ওয়াফিল আখিরাতে হাসানা ওয়াকিনা আযাবান্নার, হে প্রভু, আপনি আখিরাতেও আমাদের মুক্তি দান করুন, জাহান্নামের আগুন থেকে আমাদের রক্ষা করুন। প্রিয় ভাই বোন, কেউ যদি দ্বিতীয় অংশ বাদ দিয়ে শুধু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা এতটুকু দোয়া করতে চান, তাহলেও কিন্তু তার দোয়া আদায় হয়ে যাবে। অথবা চাইলে পুরো দোয়াটি করতে পারেন। আমরা বেশি বেশি এই দোয়াটি পাঠ করব। অবশ্যই আমরা ইতিপূর্বেও দোয়াটি পাঠ করেছি, কিন্তু তখন এর অর্থ হয়তো জানতাম না। যারা অর্থ জানি না তারা অর্থটা ভালোভাবে মুখস্থ করে দোয়াটা করব। তাহলে আমার দিল থেকে দোয়াটা আল্লাহ রব্বুল আলামিনের আরশ মুআল্লামায় পৌঁছে যাবে এবং রাব্বুল আলামিন আমাকে মুসিবত এবং সংকট থেকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।